আসসালামু আলাইকুম, probashvabna আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আজকে হচ্ছে বছরের দ্বিতীয় দাওয়াত। এটা লেট করে আমি আপলোড করছি কারণ অনেকগুলা দাওয়াতে গেছিলাম, যার কারণে আমার ভিডিও মানে এডিট করা শেষ হয়েছিল না। তো এখন একটা একটা করে দিব ইনশাল্লাহ। যাই হোক, আজকে যাচ্ছি বন্যা মামির বাসায়। এটা হচ্ছে বন্যা মামিদের ছোট্ট শহর, শহরটা সুন্দর করে সাজানো। তো এর আগেও আমি দেখাইছিলাম ছিমসাম ছোট্ট একটা শহর, খুব সুন্দর করে লাইটিং করে সাজানো। আর শহরটা আসলেই নিরিবিলি এবং সুন্দর। যাই হোক, দাওয়াতে মামি কি কি আয়োজন করেছে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমরা চলে এসেছি মামির বাসায়। তো এখন মামির গেটে আসলে বাসার মধ্যে ঢুকে পড়েছি। মামির বাসাটা খুব সুন্দর করে সাজানো, কিন্তু মামির বাসায় কাজ চলছে, সেজন্য এখনো পর্যন্ত মানে সবকিছু জায়গা মতো রাখা হয়নি। তো এখানে বাচ্চারা খেলাধুলা করছে। আমার সাথে আরো একটা মামির গেস্ট ছিল মামির বাসায়, তো তার বাচ্চা এবং সোয়াদ, অঙ্কিতা খুব আনন্দ করে খেলছিল। আর মামি এদিকে মজার মজার পিঠা বানাচ্ছিল। মামির হাতের পাটিসাপটা পিঠা খুবই মজার। অনেকবার এই পিঠা খেয়েছি, তারপর গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। একসাথে খেলো।
মামার বাসায় এসে ই হয়েছে, কোলে কোলে থাকা অভ্যাস হয়ে গেছে না, এখন তাকে রাখা যায় না।
এটা সবাই খাবে।
সমস্যা নেই। এটা কি ভর্তা মামি?
সরিষা বাটা, আরো ভর্তা আছে তো।
ও সরিষা বাটা। এটা এটা বেগুন না ধনে পাতা?
ওইটা ধনিয়া পাতা।
আর এটা ফ্যান কি?
কেন ওটা লেগেছো? ওরা মানে কত সাহস।
এই মিষ্টি কি আপনি বানাইছেন মামি?
হ্যাঁ,
সেই সুন্দর হয়েছে,
কবে বানাইছো?
গুণেই গুণ।
আমার মেহমানের জন্য।
দেখছো?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
করো।
এই
এখানে তোমার কিছু নাই করার।
চিতই পিঠার সাথে গরম গরম নানান ধরনের ভর্তা।
না না, বলতেছি গোড়াটা চিতই পিঠা খেতে পারি
কন্টিনিউ রাখবো, খাবা?
আমি সুস্থতার ঘোষণা দিতেছি পিঠা টিঠা বানায়, আমি পুরো সুস্থ হয়ে গেছি।
আল্লাহ, এখন বলছে
আপনি উঠবেন না মামি?
নেন বলেন।
না, আমরা পরে খাবো।
শুটকি, এটা শুটকি, এটা
এটাও শুটকি, এটা
তা আমি একা খাবো নাকি?
এটাও শুটকি, এটা বরবটি।
বরবটি, এটা সরিষা, এটা ধনে পাতা।
তাহলে আমি একা খাবো নাকি?
খান একটু দে।
হ্যাঁ, আর ওই পাশেটা,
নিতেছি
এটা ধনে পাতা, এটা চিংড়ি।
ওই পাশেটা ম্যাম, এটা চিংড়ি,
যদিও
হাতে চিতই পিঠা।
আপনি খান, সমস্যা নাই।
না ভাই, এটা তুলে নি।
হ্যাঁ দাঁড়াও, হাত দেন না মা, হাত দেন না, দাঁড়াও।
হাত সরাও পাপা, হাত সরাও পাপা, হাত সরাও একটু। না
পিঠা কম হয়ে গেল, পিঠা আমি বাড়িতে থাকি।
না না, এটা এমন না সবগুলো একসাথে খেয়ে ফেলবে কেউ।
নানান ভর্তার সাথে ছিল গরুর মাংস এবং মুরগির মাংস। গরুর মাংসটা খুবই মজার ছিল এবং মুরগির মাংসটা ছিল হচ্ছে একেবারে তাজা, মানে এখানে টাটকা যে মুরগি কেন মানে কেনা হয় ফার্ম থেকে সেটা।
আমি কি অন্য আমি কি অন্য অন্য জায়গা থেকে
পিঠা কেমন হয়েছে মামু?
মজা হয়েছে পিঠা, হ্যাঁ পিঠা মজা হয়েছে,
মামি তো পিঠা বানায়,
না, পিঠা মজা হয়েছে।
ঘ্রাণ হয়েছে, একবারে সেরকম লাগছে।
কিন্তু কি একটা মজা হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ মজা হয়েছে, এমনি পিঠা মজা হয়েছে ম্যাম।
খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেক রাত্রিতে বাসায় এসেছি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thanks for watching.